বজ্রাসন, আজকের বজ্রাসন কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। যারা লিখতে চাইছো লিখে নেবে, ঠিক আছে? সঙ্গে থেকো, তুমি স্বাভাবিক থেকো, তোমার যেমন পদ্ধতি তুমি জানো করবে। আমি উপকারিতাগুলো দর্শকদের বলে দিচ্ছি এবং স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, তার লিখে নিক আগে, তারপর তুমি সাথে সাথে করবে, ঠিক আছে? উত্তেজিত হবে না, যেমন আছে সেরকমভাবেই করবে। আচ্ছা, যারা লিখতে চাইছো লিখে নেবে বজ্রাসন। আচ্ছা, বজ্রাসন কি? এই আসন সরাসরি আমাদের শরীরের বর্জ্য নাড়িতে প্রভাব ফেলে এবং এর অভ্যাস করলে ব্যক্তি বর্জ্যের সমান কঠোর ও শক্তি হতে পারে। তাই আমাদের যোগীরা এর নাম করেছেন বজ্রাসন। ইসলাম ও ইসলাম ধর্ম ও বৌদ্ধ ধর্মের লোকেরা এই আসন করে পূজা ও ধ্যান করে থাকেন। তোমরা এটাই লিখবে যারা লিখতে চাইছো, যারা জানতে চাইছো। এবারে বজ্রাসনের পদ্ধতি তুমি স্টার্ট করবে, ঠিক আছে? তুমি তোমার স্টার্ট করো, আমি পদ্ধতি বলে যাচ্ছি। প্রথম পদ্ধতি, হাঁটু ভেঙে পায়ের পাতা উল্টো দিকে নরম কোমলের ওপর রেখে গোড়ালির ওপর পাছা রেখে সোজা হয়ে বসো। হাত দুটোকে জানুর ওপর রাখো। হ্যাঁ, বসার সময় খেয়াল রাখতে হবে যাতে মলদ্বার গোড়ালি দ্বয়ের মাঝখানে থাকে। হ্যাঁ, গোড়ালি দ্বয়ের মাঝখানে থাকে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ভাই খুব সুন্দরভাবে দেখাচ্ছে। দেখো, তোমাদের আগে বলি শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস কেমন রাখবে? শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবে। ভাই তোমায় দেখিয়ে দিয়েছে নাকের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। সময় বা কতবার করবে? সময় তিরিশ সেকেন্ড করে করবে, তিনবার করে। এর উপকারিতা, এই আসনের হাঁটুর ব্যথা বেদনা উপশম হয়, মানে কি হাঁটুর ব্যথা ও বেদনা সেরে যায়, এটা মাথায় রেখো। পরবর্তী পয়েন্ট লিখবে, দেহের নিম্ন ভাগ মজবুত হয় বা নিচের ভাগগুলি হাড়ের কাঠামোগুলি মজবুত থাকে, ঠিক আছে। পরবর্তী লিখবে, অর্জিন রোগ সারে, মানে সমস্ত রোগগুলি সেরে যায়, অর্জিন রোগগুলি সেরে যায়। পরবর্তী লিখবে, আহারের পর এই আসন করলে খাদ্য বস্তু সহজেই হজম হয়, অর্থাৎ তুমি যতবার খাবে যতবার দিনে যতবার খাও না কেন, এই বজ্রাসনে যদি তুমি বসো তিরিশ সেকেন্ড করে তিনবার যদি করো, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। যতবার খাবে, তুমি সকালে খেলেও হজম করতে পারো। হ্যাঁ, এই ব্যায়ামটা সাধারণত খাওয়ার পরে করলেই সবথেকে ভালো। খাওয়ার পরে তুমি সকালে খাওয়ার পরে করতে পারো, দুপুরে খাওয়ার পরে করতে পারো, রাতের খাওয়ার পরে করতে পারো, মোটামুটি তোমরা খাওয়ার পরে করতে পারো। খাওয়ার পরে করলে, এই আসন করলে হজম শক্তি বাড়ে, ঠিক আছে? আর ঘুম তো অবশ্যই বাড়বে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো। একটু তুমি ঘুরিয়ে দেখাও আর একবার করে স্টার্ট করো। যেমন প্রথমে করেছিলে, হাঁটু ভাঁজ করে করেছিলে, করে দেখাও যাতে বুঝতে পারে। হাত দুটো সোজা করো, যেমন করেছিলে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। হ্যাঁ, তাহলে তোমরা এইভাবে করবে। উপকারিতা, শ্বাস প্রশ্বাস কত সময় করবে, পদ্ধতি বলে দিলাম, এবং বজ্রাসন কী সেটাও বলে দিলাম। প্রত্যেকে করতে পারবে। যোগাসনের নিয়ম হচ্ছে কি, সাত বছর থেকে সাত বছর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সমস্ত ব্যক্তি যে কোনো যোগাসন করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।